ঘর ঘর যাত্রা, মানে কিভাবে, মানে এটাকে তো নিশ্চয়ই মানুষের কাছে নিয়ে যাবেন, পৌঁছে দেবেন মানুষের কাছে, এই রাম মন্দিরের বিষয়টা তো মানুষের কাছে পৌঁছে দেবেন।
দেখুন, রাম ভারত আত্মা, রাম ভারত, ভারতী রাম। ভারতের অস্মিতা, ভারতের পরিচয়, ভারতের বহমানতা, ভারতের আত্মমর্যাদা, এটা রামের সঙ্গে সম্পৃক্ত হয়ে আছে। সাড়ে তিন লক্ষ মানুষের মৃতদেহের উপর দাঁড়িয়ে সাতষট্টিটা যুদ্ধ বেরিয়ে পাঁচশো বছরের বেশি সময়ের পর আজকে রাম জন্মভূমিতেই রাম মন্দিরের প্রতিষ্ঠা হচ্ছে। তো স্বাভাবিকভাবেই এটা একটা জাতীয় আবেগের বিষয়, এটা যে কোনো ধর্মীয় বিভাজনের বিষয় নয়। এই যে অপপ্রচার চলেছে বছরের পর বছর, যদিও ওই অপপ্রচার যারা করেছিলেন, রামকে ধর্মীয় বিভাজনের আড়ালে যারা রাখতে চেয়েছিলেন, মানুষ তাদের বিচ্ছিন্ন করে দিয়েছে। তো সেটাই মানুষের কাছে মনে করানোর জন্য এই দিন, যাতে মানুষ একটা আনন্দ ঘন মুহূর্তগুলোকে ঠিকঠাকভাবে উদযাপন করতে পারে এবং এই প্রজন্ম যারা জানতে পারে যে রাম মন্দিরের ইতিহাস কী, কোন কারণে আজকে একটা রাজনৈতিক দল তারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিল, সেই ভারতীয় জাতীয়তাবাদ এবং বিদেশি আক্রমণকারীর পদচিহ্ন দুটোর মধ্যে যে তফাৎ আছে, এটা তো আমরা মানুষকে জানাবই।
কিভাবে জানাচ্ছেন? এক থেকে পনেরো যে কর্মসূচি নিয়েছেন,
তো জানানোর পদ্ধতি ভিন্ন ভিন্ন ক্ষেত্রে ভিন্নভাবেই হবে। আমাদের তো অন্য কর্মসূচিও আছে। ঘর ঘর যাত্রা যখন হচ্ছে, সেখানে স্বাভাবিকভাবেই সামনে লোকসভা নির্বাচন, একটা রাজনৈতিক দল যখন লোকসভা নির্বাচনকে সামনে রেখে যাচ্ছে, তখন তাদের সঙ্গে যে আন্দোলনের একটা ইতিহাস জড়িত আছে, গভীর রাতে শুধুমাত্র কলমের খোঁচায় তিন তিনটি সরকারকে ভেঙে দেওয়া হয়েছিল, যে হিমাচল প্রদেশে একটা পাথর পর্যন্ত পড়েনি, কোনো মানুষকে কেউ কেশাগ্র স্পর্শ করেনি। উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বরের রাতে সেই সরকারটাকেও ভেঙে দেওয়া হয়েছে। তো এই যে কংগ্রেসের স্বৈরাচারী ইতিহাস, সেটাও তো মানুষকে জানাবো। এবং বামপন্থীরা কিভাবে রাম মন্দিরকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের সমাজকে বিভ্রান্ত করেছে, কিভাবে অপপ্রচার হয়েছে, পরোক্ষভাবে মৌলবাদকে প্রশ্রয় দেওয়া হয়েছে এবং বিভাজনের রাজনীতির মধ্যে দিয়ে একটা ভোট ব্যাংক তৈরির চেষ্টা হয়েছে, সেটাও মানুষকে জানাতে হবে।
ঠিক আছে, কিন্তু এইভাবে এতটা বাইশে জানুয়ারি হচ্ছে ব্যর্থতা ইলেকশন কমিশনের, কি বলবেন?
দেখুন, ইলেকশন কমিশনকে তো লিস্ট পাবলিশ করতে গেলে রাজ্য সরকারের ইনফ্রাস্ট্রাকচারের উপর নির্ভর করতে হয়, সেক্ষেত্রে কিছুটা দেরি হয়েছে, অনেক রাজ্যেই হয়েছে এটা। এখন তো ইন্ডিয়া জোট আছেই তো, ওনাদের সহযোগী তৃণমূল কংগ্রেসকে যখন মিটিং হয় বলে দিন একটু মোহাম্মদ সেলিম মুখ্যমন্ত্রীকে একটু ঠিকঠাক করে করতে, বা দেরি হলো কেন একযোগে বিষয়টা তুলতে, তাহলে ভালো হয় নাকি?
আরেকটা হচ্ছে যে বাইশে জানুয়ারিটা খুব সিগনিফিক্যান্ট, সেখানে রাম মন্দিরের আর বাইশে
দেখুন, রাম সর্বব্যাপী সর্বস্পর্শী, কিন্তু কেউ যদি জোর করে ভোটার লিস্টের তালিকার সঙ্গে রামকেও একাত্ম করে দেয়, তাহলে তো এটা কিছু মানুষ খুশি হবে, এটা আনন্দের বিষয়। আমার মনে হয় এইভাবে বিভাজনের রাজনীতি করা রাম মন্দির নিয়ে ঠিক নয়, কারণ অতীতে যারা এগুলো করার চেষ্টা করেছিলেন মানুষ তাদের প্রত্যাখ্যান করে দিয়েছে।
ঠিক।